আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারে ভ্যাকসিনের জন্য অ্যাপ্লাই করবেন, টাইফয়েড ভ্যাকসিন। সো আপনি ভ্যাকসিন লিখে সার্চ করবেন গুগলে, সে প্রথম ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে, সেখানে দেখাই যাচ্ছে যে টিসিবি টিকা গঠন টিকা গ্রহণের প্রক্রিয়া, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এবং চতুর্থ ধাপ। প্রথম ধাপে আপনাদের অনলাইনে নিবন্ধন করতে হবে। সো নিবন্ধন করুন আপনি ক্লিক করবেন। এখানে জন্ম তারিখ, দিন, মাস, বছর, আপনাদের যে কি আপনাদের যে জন্ম নিবন্ধন আছে সেই জন্মদিন অনুযায়ী আপনারা পূরণ করবেন। তো জন্ম নিবন্ধন সনদ নম্বরটা আমি দিয়ে দিচ্ছি। সো এরপরে হচ্ছে ক্যাপচা কোডটা দিয়ে নেবেন। ওয়েবসাইটটা মাঝে মাঝে একটু প্রবলেম করছে, বাট যেহেতু যথেষ্ট হাতে সময় আছে, সো আপনারা ধীরে সুস্থে করবেন। সো আমি কোডটি লিখে যাচাই করুন ক্লিক করব। চেক করে নেবেন যাতে কোনো রকম ভুল না থাকে। সো এখানে আপনার যে নাম, তারপর হচ্ছে মাতার নাম, পিতার নাম সবকিছু দেখে নেবেন এবং আপনাদের যে সচল মোবাইল নাম্বারটা আছে, অবশ্য অভিভাবকের ক্ষেত্রে অভিভাবকের মোবাইল নাম্বারটা দিবেন, অর্থাৎ নিজস্ব মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা দিবেন, কারণ এখানে পরবর্তী টিকার মেসেজ সবকিছু আসবে। দেন হচ্ছে আপনারা এখানে যে তথ্যগুলো চেয়েছে, ইমেল প্রয়োজন হলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই, পাসপোর্ট নং প্রয়োজন নেই। তারপর হচ্ছে বিভাগ দিয়ে নেবেন। এখানে কিন্তু আপনার জন্ম, আপনার বর্তমান যে যেখানে আছেন সেই অনুযায়ী আপনারা কিন্তু দিয়ে দিবেন সঠিক ঠিকানাটা। সো আমি সব সঠিকভাবে পূরণ করছি। তো এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম করছিল, সকাল থেকে আমি ট্রাই করেছি, পারিনি। সো সাবমিট করার পরে আপনাদের যে ওটিপি, যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, চার অক্ষরে, সেই ওটিপিটা দিয়ে নেবেন। সো আমি ওটিপি দিয়ে আসছি। দেন হচ্ছে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা আবার একবার চেক করে নেবেন সকল তথ্যগুলো, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ সব ঠিক আছে কিনা, তারপর হচ্ছে জন্ম সনদ, বাকি সব কিছু দেখে নেবেন। এখানে টাইফয়েড এবং মেনিনজাইটিস দুইটা টিকা আছে। সো আমরা টাইফয়েডের জন্য অ্যাপ্লাই করছি, সো টাইফয়েডে ক্লিক করব। এখানে প্রতিটা অপশনে দেখেছি মূলত এইচপিভি পাশে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আমি প্রোফাইলটা একবার চেক করে নিয়েছি, এখানে অল ইন অল ঠিক আছে কিনা। সো এইচপিভি আমি চেক করেছি, এইচপিভির কোনো কাজ নেই এখন, টাইফয়েডে মূলত কাজ। তো টাইফয়েডে গিয়ে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে। আপনি ড্যাশবোর্ডে গিয়েও একই ধরনের কি পাবেন, অর্থাৎ এই ধরনের ইন্টারফেস পাবেন। এখানে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত যারা আছে তারা নবম শ্রেণী মধ্যে এবং শিক্ষা বহির্ভূত বলতে যারা হচ্ছে আপনার পনেরো বছরের কম নয় মাস থেকে, তো এখানে ক্লিক করার পরে আমার স্টুডেন্ট যেহেতু পড়ালেখা করছে ক্লাস ফোরে, সো আমি সেই অনুযায়ী অ্যাপ্লাই করে নিচ্ছি। অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, এখানে একটা কথা বলিনি, অনেকে হয়তো আর নির্ধারিত যে শিক্ষা প্রতিষ্ঠান সেটা খুঁজে নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কাছের যে শিক্ষা প্রতিষ্ঠান সেইটাতে গিয়ে আপনারা কি করতে পারবেন, টিকা প্রদান করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সো আমি প্রথম দিকে কিন্তু আমার নির্ধারিত আমার স্টুডেন্ট যে জায়গায় পড়ালেখা করে সেই স্কুলটা খুঁজে পাইনি, তো অনেক কষ্টের পরে কিন্তু পাওয়া গিয়েছে। সো সেক্ষেত্রে আপনারা বারবার ইউনিয়নটা চেক চেক করে নেবেন, ইউনিয়নটা চেঞ্জ করে করে দেখবেন অ্যাকচুয়ালি পাওয়া যাচ্ছে কি না। আমি কিন্তু আমার নির্ধারিত যে স্কুলটা অ্যাকচুয়ালি কিন্তু আমার রাঙ্গুনিয়া ইউনিয়নের, বাট সেখানে কিন্তু আমি আমার নির্ধারিত স্কুলটা পাইনি, কারণ আগে পৌরসভা অপশনটা ছিল, বাট এখন পৌরসভা অপশনটা নেই। এটা সিস্টেমেটিক্যালি আসলে পাওয়া যাচ্ছে না। সো আমি অনেক খোঁজাখুঁজি করেছি, এখানে পাইনি। দেন হচ্ছে আমি ইউনিয়ন পরিবর্তন করেছি। ইউনিয়ন পরিবর্তন করার পরে আমি শিক্ষা প্রতিষ্ঠান যে আমার স্টুডেন্ট যেই বিদ্যালয়ে পড়ালেখা করে সেই বিদ্যালয়ে আমি পরবর্তীতে খুঁজে পেয়েছি আর কি। হ্যাঁ, পেয়েছি আমি। এরপরে হচ্ছে আমি সাবমিট বাটনে ক্লিক করবো সব কিছু একবার চেক করার পর। সাবধানে করবেন, কারণ কোনো রকম ভুল হলে কিন্তু সেক্ষেত্রে নির্ধারিত যে কেন্দ্র সেখানে কিন্তু তাকে টিকা দেওয়া হবে, সেটা একটু চেক করে নেবেন। এখানে আমি সাবমিট করে নিচ্ছি। তো সাবমিট করার পরে এখানে সাবমিট হয়ে গিয়েছে। সো এখানে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন, কারণ ওই যে পাশে যে নীল কালার অর্থাৎ টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন সেটা কিন্তু এখন চলবে না। টিকা কেন্দ্রের নাম পাশে বেগুনি কালার যে অপশনটা সেখানে দেওয়া আছে। সো এখানে আপনার টিকা কার্ডটা পেয়ে যাবেন। এটি মূলত ডাউনলোড করে
এরপর এটি কম্পিউটারের দোকান থেকে আপনারা প্রিন্ট করে নেবেন। সো কোনো প্রশ্ন থাকলে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের আনসার করার। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।